আপনি যদি এই মুহূর্তে দেশে একটা সার্ভে করেন যে শিক্ষকদের আসলে যোগ্য মনে করে কতজন মানুষ শতকরা, বা শিক্ষকদের সম্মান করেন, সত্যিকার অর্থে সম্মান করেন এরকম মানুষ শতকরা কতজন, তাহলে আমার মনে হয় যে 90% বেশি হবে যে যারা শিক্ষকদের যোগ্য মনে করেন না এবং তাদেরকে যে সম্মান দেওয়ার প্রয়োজন আছে সেটিও মনে করেন না। এই যে একটা বিরাট অবক্ষয় যে শিক্ষকদের কোনো সম্মান নেই, তারা যোগ্য নন। আমি শিক্ষক বলতে সব ধরনের শিক্ষকদের বোঝানো যায় না, তাদেরকে কয়জন মানুষ সম্মান করেন এই ব্যাপারটা যদি সার্ভে করা হয় তাহলে এমনই একটা রেজাল্ট আসবে যে শতকরা 10 জন হয়তো এদেরকে সম্মান করেন। এর একটা অন্যতম কারণ হচ্ছে অর্থনৈতিক উন্নতি হয়ে গেছে দেশে প্রচুর, এবং সেখানে একজন শিক্ষকের তুলনায় একজন যে কোনো ব্যক্তি, ধরেন সে অটো চালায় কিংবা ভ্যান, সেও কিন্তু বেশি ইনকাম করে, তার কোনো অংশে সে কম ইনকাম করে না, বেতন ধরেন যেটা ধরেন এই সব দিক থেকে। সেজন্য সে মনে করে যে আমি তো তার চেয়ে কম নই। তো মূলত সম্মান করে তাদেরকে যারা একটু শিক্ষা দীক্ষা অর্থনীতিতে উন্নত, তাদেরকেই সম্মান করে। এমনটি ঘটে থাকে সাধারণ মানুষের ক্ষেত্রে। তো এখন আসি যে এই যে শিক্ষকদের যে সম্মান কমে গেল, তাতে আমাদের সমাজের কি ক্ষতি হলো? প্রথম কথা হচ্ছে যে আপনি যদি কাউকে সম্মানের চোখে না দেখেন, তার কাছ থেকে শিক্ষা গ্রহণ আপনি করতে পারবেন না। আপনি সম্মান করেন না, অথচ যদি আশা করেন যে আপনার সন্তান শিক্ষকদের সম্মান করবে, হ্যাঁ, তাহলে এটা ভুল আশা হবে। কারণ আপনি নিজেই যাকে সম্মান করেন না, সেটি কিন্তু আপনার সন্তান বুঝে ফেলবে। সে বুঝবে তারা এতটা অনভিজ্ঞ বা মূর্খ নয় যে তারা বুঝবে না ব্যাপারটা। তারা কিন্তু বুঝবে যে বাবা এই শিক্ষকদের সম্মান করে না, মা করে না, কাকা করে না, চাচা করে না, তাহলে আমি কেন করব? তাহলে আপনার সন্তান যদি তার শিক্ষককে সম্মান করতে না শেখে, তাহলে সেই শিক্ষকের কাছ থেকে শিক্ষক যতই যোগ্য হোক, যতই সৎ হোক, তার কাছ থেকে শিক্ষা সে গ্রহণ করতে পারবে না। শিক্ষা গ্রহণের প্রথম শর্ত হচ্ছে বিনয়, সেটি থাকবে না। এরপর হচ্ছে যে তারা শিক্ষকদের যদি সম্মান নাই করেন, তাহলে এরকম কারণ দেখাবে যে শিক্ষকরা প্রাইভেট না পড়লে নম্বর দেয় না, শিক্ষকদের বিরুদ্ধে বিভিন্ন কথা বলবে, কারণ সে শুনেছে তার বাবা শিক্ষকদের বিরুদ্ধেই বলে। হ্যাঁ, তো এটাও সত্য যে কিছু শিক্ষক হয়তো এমনটা করেন, আবার কিছু শিক্ষক হয়তো ভালোও আছেন। তো এতে সমাজের একটা বিরাট ক্ষতি হয়ে গেল এই মর্মে যে শিক্ষা গ্রহণ করার যে ক্ষেত্র, সেই ক্ষেত্রটা বিতর্কিত হয়ে আপনার সন্তানের শিক্ষা গ্রহণ করার, বিনয়ী হওয়ার সেই জায়গাটা নষ্ট হয়ে সে কিন্তু কোথাও গিয়ে আর শিক্ষা গ্রহণ করতে পারবে না। এভাবেই এক সময় ওই সন্তান আপনাকেই অপমান করতে শুরু করবে। মূল্যবোধের বিরাট এক অবক্ষয় হয়ে গেল। শিক্ষকদের যে এই যে মানে তাদের সম্বন্ধে চিন্তা ভাবনা, তাদের যে সম্মান থাকলো না, তাদের যে লাইফস্টাইল, চলাফেরা, অর্থনৈতিক সীমাবদ্ধতা রয়েই গেল, এই ব্যাপারটা কিন্তু মোটেও সমাজের জন্য সুখকর নয় এবং একটা পর্যায়ে এর বিরাট মূল্য সমাজকে দিতে হবে। আমার তো তাই মনে হয়। ভালো থাকুন সকলে।